ডুপ্লেক্স বাড়ির জন্য ভাইয়া রাজকীয় দরজা সেগুন কাঠের উপরে, সাইডে এখানে কিন্তু আবার সাইড পকেট আছে, এখানে কিন্তু পিলারের জন্য।
আচ্ছা,
আর বার্মাটিক সেগুন ভাই, বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন। হ্যাঁ,
আমাদের এখানকার মেট্রো হাউজিং এক স্যার দুইটা দরজা অর্ডার করছে, দুই ডিজাইন, মেহগুনি কাঠের লেকার বানিশ। মেহগুনি কাঠে আমরা 40 বছর গ্যারান্টি দিয়ে থাকি, সেগুন কাঠে এটা আজীবন ভাই।
আর সেগুন কাঠের? ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভাইয়াদের কারখানাতে, যেখানে কিন্তু ভাইয়াদের এখানে চৌকাঠ এবং দরজাগুলো রেডি হয়, পাল্লাগুলো রেডি হয়। আমরা যে দরজাগুলো নিব ওগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
রাজকীয় মডেলের ভিউয়ার্স যারা দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। কারণ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু কয়েকটা রাজকীয় Door দেখাবো এবং সাথে সাথে কিন্তু যারা রেগুলার যে দরজাগুলো দেখেন সেগুলো ছাড়াও কিন্তু আপনারা মন মতন ডিজাইন বানিয়ে নিতে পারবেন আজকের ভিডিও থেকে আমাদের হচ্ছে রফিক ভাইয়ের কাছে। তো চলুন দেরি করবো না, রফিক ভাইয়ের কাছে সরাসরি চলে যাই এবং দরজাগুলোর ডিটেলস সম্পর্কে জানি এবং শেষে কিন্তু আমরা কারখানাও দেখাই দিব। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম মেহেদী ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া আজকে তো দেখছি যে দরজার সামনে দাঁড়ায় আছেন, অসাধারণ একটি দরজা।
জি অসাধারণ ডুপ্লেক্স বাড়ির জন্য ভাইয়া রাজকীয় দরজা সেগুন কাঠের উপরে, সাইডে এখানে কিন্তু আবার সাইড পকেট আছে, এখানে কিন্তু পিলারের জন্য একটা ই দেওয়া হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পুরাটাই সেগুন কাঠের উপরে লেকার বানিশ করা।
লেকার বার্নিশ করা। ভাই দেখেন, আমি ভাই কোনো কথা বলবো না, আগে এই দরজাটা দেখবো তারপর আমরা হচ্ছে অন্যান্য কথা বলবো।
জি, লেকার বানিশ করা।
তো এটা ডিটেলস বলেন।
যাদের আপনার সেগুন কাঠের লেকার বানিশ ডবল door দরকার চাপ সহ, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা প্রাইসটা বলে দেব।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সেগুন কাঠের, কেউ যদি মেহগনি দিয়ে চাই দিতে পারবেন।
জি, সেগুন কাঠের, পুরাটাই সেগুন কাঠের, মেহগুনি দিয়ে চাইলেও দিতে পারবো।
আচ্ছা, তো ভিউয়ার্স এটার দাম যেহেতু হচ্ছে আপনারা নিবেন, যারা হচ্ছে নিবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু এটার দাম জানতে পারবেন এবং অন্যান্যগুলোর দাম আমরা বলে দিচ্ছি। তো ভাইয়া এটা দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি, এটা আমাদের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব হেডকোয়ার্টারের পাশে।
আচ্ছা, ডোরটেক।
জি, ডোরটেক।
ওকে, তো ভিউয়ার্স এইখানে দেখেন একটা লেকার বার্নিশ করা।
এখানে একটা লেকার বানিশ করা আপনার সেগুন কাঠের উপরে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, 3D design.
আচ্ছা, ওকে,
এটার প্রাইস আপনার মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
মাত্র 23,500।
জি, লেকার বানিশ সহ।
ওকে, এখানে একটা ডাবল ডোর দেখতে পাচ্ছি ভাই।
এখানে আবার একটা ডাবল ডোর, এটা হচ্ছে গিয়ে মেহগুনি কাঠের, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ,
এটা আবার মেহগুনি কাঠের, এখানে কিন্তু আবার গ্লাস করা, গ্লাসের ভিতরে আবার প্রিন্ট করা, ঠিক আছে।
আচ্ছা, ও অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
এটা যারা ডবল ডোর প্রয়োজন, তারা যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স, কারণ এগুলো একটু দাম বেশি পড়ে।
যেখানে এখানে ঢিপ পাল্লা, বার্মাটিক সেগুনের ঢিপ পাল্লা, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
এটা প্রাইস মাত্র 35,000 টাকা, 35,000 টাকা ঢিপ পাল্লা, লেকার বানিশ সহ বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন।
ওকে, মাত্র 35,000 এটা। হ্যাঁ, আচ্ছা, বার্মাটিক সেগুন, ও এই কারণে দাম বেশি।
আমাদের আরো কিছু সেগুন আছে, ওগুলা দেখাইতেছি।
আচ্ছা, তারপর দেখি
এখানে একটা আছে হাফ রাউন্ড, এটা সেগুন কাঠের লেকার বানিশ সহ।
রাউন্ড ডাবল ডোর। হ্যাঁ,
কেউ যদি এই ডিজাইন পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, তো অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন ভিউয়ার্স। তারপর ডাবল ডোর আরো একটা ভাই এত।
জি, এখানে ডাবল ডোর, আরো একটা ডবল ডোর আছে, এটা লেকার বানিশ করা, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
লেকার বানিশ করা ফুল শাড়ি কাঠের ডবল door, এটা চাপ ছাড়া লেকার বানিশ 3D design দিয়ে সব কোনা কাটা খিল করা।
হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি কোন বানিশ ছাড়া নিতে চান সেক্ষেত্রে বানিশ ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, এটা কত পড়বে?
এটা প্রাইসটা বলে দিব, জিজ্ঞেস করলে স্ক্রিন নাম্বারে বলে দিব।
আচ্ছা, স্ক্রিন নাম্বারে কল করলে বলে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে।
এখানে একটা আছে 2D design মেহগুনি কাঠের লেকার বানিশ মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
হুম, ওকে, 13,500 টাকা।
জি, এখানে ভাইয়া একটা বার্মাটিক সেগুন ভাই, বার্মাটিক সেগুন দেখেন,
আচ্ছা, তারপর ও ভাই এগুলো কি ভাই? বার্মাটিক সেগুন। আমি একটু কাছ থেকে দেখাতে যাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন কি কোয়ালিটি ভিউয়ার্স এই দরজাটার, অসাধারণ ভাই। এই ডিজাইনগুলো দেখছেন ভাই, অসাধারণ।
বার্মাটিক সেগুন। এটা আমাদের এখানকার মেট্রো হাউজিং এক স্যার দুইটা দরজা অর্ডার করছে, দুইটা দরজাই নিবে উনি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো
আমরা দুইটা, অনেকে বলে যে বার্মাটিক সেগুন আমাদের কাছে নাই, কিন্তু আমরা এই যে অর্ডার পাই আমরা বার্মাটিক সেগুনটা আইনা রাখি না, অর্ডার পাই আমরা বানায় দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভিউয়ার্স, আপনারা যারা বার্মাটিক সেগুন দিয়ে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন।
জি, মাত্র 80,000 টাকা প্রতি পিস, এক পিস পার পিস 80,000 টাকা বিক্রি করা।
হ্যাঁ, 80,000 টাকা পার পিস করে। আচ্ছা ওকে,
আপনি এই ডিজাইনে একটু খরচ বেশি পড়ছে, আপনি যদি প্লেনের ভিতরে অন্য কোনো ডিজাইন নিতে চান সেক্ষেত্রে হয়তো বা রেটটা কমতেও পারে।
হুম, আচ্ছা, তো এগুলো কিন্তু ভিউয়ার্স যেহেতু কাঠের রাজা বার্মাটিক সেগুন, আপনারা কিন্তু শত শত বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
জি, বার্মাটিক সেগুন কিচ্ছু হবে না এগুলো।
ওকে,
এখানে একটা ন্যাচারাল আপনার বানিশ ছাড়া সেগুন কাঠের, এটা হলো চিটাগাং সেগুন, এটার প্রাইস মাত্র 16,500 টাকা, ফুল শাড়ি, ঠিক আছে, ফুল শাড়ি।
হ্যাঁ, আচ্ছা, 16,500 টাকা হলে পেয়ে যাবেন। ওকে, তারপর দেখি
এখানে একটা সেগুন কাঠের একটা ডাবল door আছে, এটা হচ্ছে কি আপনার মাত্র 35,000 টাকা, লেকার বানিশ সব সেগুন ভাই, সব সেগুন।
আরেকটা ডাবল door. হ্যাঁ, ওকে, মানে আজকে কিন্তু প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির সব দরজা দেখতেছি, অসাধারণ।
জি, লেকার বানিশ করা ফুল 35,000 টাকা মাত্র।
35,000। আচ্ছা, তারপর ডাবল door আরেকটা আছে।
এখানে একটা রাউন্ড পাল্লা লেকার বানিশ সেগুন কাঠের, এটা মাত্র 30,000 টাকা সিঙ্গেল এক পিস।
হুম, হ্যাঁ হ্যাঁ, 30,000।
জি, রাউন্ড এই জন্য ভাইয়া প্রাইসটা বেশি পড়ছে।
ওকে, এটা কি ভাই? আচ্ছা ওকে, এটা কি?
এটা ভাইয়া পিবিএ ডোর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে মানে অন্যান্য ডোরগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আপনার পিতলের কাজ চলতেছে, এটা এখনো শেষ হয় নাই।
আচ্ছা, এখন শেষ হয় নাই?
জি, পিতল দেওয়া,
ওকে ভাই, এই আমি একটু কাছ থেকে দেখাই যাস, পিতল দিয়ে দেখেন কত সুন্দর করে ডিজাইন করতেছে, এখনো কিন্তু শেষ হয়নি, শেষ হলে ইনশাআল্লাহ যদি সময় পাই আমরা দেখাই দিব।
জি শেষ হয় নাই। জি, এটা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো আমাদের।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা কেমন শেষ হলে বলবেন নাকি এখন বলবেন?
জি, শেষ হলে বলবো, এটা কাজ চলতেছে।
আচ্ছা ওকে, তো তাছাড়াও কিন্তু ভাইয়া অনেক আপনাদের এখানে এই কি বলে প্লাস্টিক ডোর বা অন্যান্য সব দরজা পাওয়া যায়।
জি জি
আচ্ছা, তো আমরা হচ্ছে ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা আরো সব ধরনের দরজাগুলো দেখতে পারবেন। ভাই এখন কি কারখানায় নিয়ে যাবেন?
জি, আমাদের এখন কারখানায় চলেন, ওইখানে ন্যাচারাল কিছু দরজা আছে, ওইটা দিয়ে দেখেন।
আচ্ছা ভাই, কারখানায় যাওয়ার আগে একটু যদি বলে দেন যে এই যে মেহগনি কাঠের যেগুলো দরজা, এগুলো গ্যারান্টি কেমন?
জি, মেহগুনি কাঠে আমরা 40 বছর গ্যারান্টি দিয়ে থাকি, সেগুন কাঠে এটা আজীবন ভাই, আজীবন গ্যারান্টি।
আর সেগুন কাঠের আজীবন গ্যারান্টি।
আর বার্মাটিক লাইফ 4-5 লাইফ গেলেও এগুলো কিছু হবে না, 5-6 বছর, 500 বছর গ্যারান্টি হবে বার্মাটিক সেগুন।
হ্যাঁ, আচ্ছা ভাই, ইয়া কি বলে যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের অর্ডার করবে আপনার পাল্লা প্রতি 1000 টাকা অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনার কন্ডিশনে দিয়ে দিবেন, ওইখান থেকে রিসিভ করে নিয়ে নেবেন।
আচ্ছা ওকে, তো চলুন ভিউয়ার্স আমরা ভাইয়াদের একটু কারখানাটা দেখে আসি।
জি
ভিউয়ার্স আমরা চলে এসেছি ভাইয়াদের কারখানাতে, যেখানে কিন্তু ভাইয়াদের এখানে চৌকাঠ এবং দরজাগুলো রেডি হয়, পাল্লাগুলো রেডি হয়। তো রফিক ভাই এখানে একটু দেখান আমাদেরকে কি কি আছে।
জি ভাই, এখানে দেখেন ভাই লোহা কাঠের চৌকাঠ, ঠিক আছে, নাইজেরিয়ান একবার অরিজিনাল লোহা কাঠের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এই চৌকাঠগুলো কেমন ভাইয়া পরে দাম?
জি, এগুলো মাত্র 6000 টাকা পড়বে যে কোনো সাইজ, 3.5 ফিট থেকে নিচে পর্যন্ত 6000 টাকা করে, ডেলিভারি চার্জ আমাদের।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, এই যে দেখেন সব যন্ত্রপাতি আছে, সব রেডি আছে, শুধু হচ্ছে
এই যে দেখেন জাস্ট আপনারা অর্ডার দিবেন আর আমরা বানায় দিয়ে দিব। জি, সব রেডি আছে, আপনার সাইজটা বলবেন, আমরা বানায় দিয়ে দিব।
ওকে, এই যে দেখেন, এই যে লোহা কাঠের চৌকাঠ দেখেন কতগুলা।
এই যে লোহা কাঠের চৌকাঠ অ্যাভেলেবেল, অনেক চৌকাঠ আছে ভাই,
ওকে, এগুলো কিন্তু সব রেডি আছে।
দেখেন। জি, সব রেডি।
আচ্ছা, এই যে সব এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সব সময় কাজ চলে, একটু কাজটা অফ রাখছি আমরা হচ্ছে ভিডিওটা করার জন্য। তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা যদি অন্যান্য ভাই চৌকাঠ চান সেগুলো তো আছে নাকি?
জি, মেহগুনি চৌকাঠ আছে, দেখেন ফুল বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগুনি চৌকাঠ।
আচ্ছা, মেহগনি চৌকাঠগুলো কত করে পড়বে? হ্যাঁ, আচ্ছা,
মেহগুনি চৌকাঠ মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি, বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট করাটা মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ আমাদের।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর দরজাগুলো যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করবেন। আর ভাইয়া আপনাদের তো ডিপপাল্লা মনে হয় আছে কমের মধ্যে যারা নিতে চায়
জি জি, ডিপপাল্লা আছে, ডিপপাল্লা মাত্র আমাদের 3500 টাকা করে, ডিপপাল্লা 3500 টাকা করে।
মাত্র 3500 টাকায় দরজা। মানে ভিউয়ার্স আপনারা কিন্তু আজকে তো বার্মাটিক সেগুন দেখালাম, অনেক দামি দামি দরজাও দেখালাম। আপনারা যদি মাত্র 3500 টাকাও দরজা চান সেগুলো কিন্তু ভাইয়াদের কাছে আছে, আরো অনেক ডিজাইন আছে। আসলে এগুলো কিন্তু আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো ভাইয়া আমরা যে দরজাগুলো নিব ওগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। ওকে, তো ভিউয়ার্স সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ এরকম প্রিমিয়াম কোয়ালিটির যারা দরজা নিতে যাচ্ছেন একদম কারখানা প্রাইজে, তারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন। তো আজকের ভিডিও বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।